সর্বপ্রথমে শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতার মহান ঘোষক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার জন্য আজকে এই 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আজকে এই দিনে 1975 সালে আমাদের সিপাহী ও জনতা ইন্ডিয়ার দালালি থেকে দেশকে মুক্ত করেছিল। তারই পুনরাবৃত্তি ঘটেছে 2024-এ 5ই আগস্ট, যেখানে সেই দিল্লির সরকার, ছাত্র জনতারা এবং BNP জাতীয়তাবাদী দল সহ অন্যান্য সংগঠনের লোকজন, নেতাকর্মীরা মিলে ফ্যাসিস্ট সরকারকে আমরা উচ্ছেদ করেছি এবং এই 7ই নভেম্বরের দিনে আমরা আবার পুনরায় এটা স্মরণ করতে চাই। 1975 সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে যখন এই বিপ্লবটা ঘটে, সেই বিপ্লবের আঙ্গিকে আজকের এই আমরা এখানে এসেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করব। এখানে প্রচুর লোকের সমাগম, এই সমাগম আমরা ধরে রাখব। আমরা এই সমাগমকে কেন্দ্র করে সামনে আমাদের আরও অনেক কর্মসূচি আছে। আমি জনগণের কাছে, আমার দলের কাছে, দলের নেতাদের কাছে, দলের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ যে আজকের আমরা স্বাধীনভাবে এই 7ই নভেম্বরে জাতীয় বিপ্লব সংহতি দিবসে উপস্থিত হতে পেরেছি। আমাদের দল তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের আমাদের ঢাকা মহানগর উত্তর, আমাদের 16 আসনের অভিভাবক জনাব আমিনুল হক ভাইয়ের আহ্বানে আমরা আজকের এখানে এসেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আদেশে আমরা এখানে এসেছি।